আসসালামু আলাইকুম, ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ জহির রায়হান জনি উপস্থিত হয়েছি আপনাদেরকে একটা কাস্টমার রিভিউ দেওয়ার জন্য। সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আব্দুল লতিফ আমাদেরকে দরজা, চৌকাঠ এবং প্লাস্টিকের বাথরুমের দরজা অর্ডার করছিলেন। সেই দরজাগুলো নেওয়ার জন্যই ওনার ছোট ভাই মোহাম্মদ আব্দুল মান্নান। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভাই, আপনার ভাই যে আমাদের কাছ থেকে সেই দূর প্রবাস থেকে লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট করে মেহগনি কাঠের দরজা এবং বাথরুমের জন্য প্লাস্টিকের দরজা অর্ডার করছে, দরজাগুলো কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ, আমার ভাই যেমনটা মানে অনলাইনে দেখেছিল, তো আমাকে বললো এগুলো দেখে আসার জন্য। আমি আসলাম ব্রাহ্মণবাড়িয়া বর্ডার বাজারে। তো এসে যেমনটা আমাকে ভাই বলেছিল ভালো কিনা, আলহামদুলিল্লাহ এমনটাই পেয়েছি। ট্রিটমেন্ট করা এবং তার ফিনিশগুলা অসাধারণ। আলহামদুলিল্লাহ, কালকে আমার অর্ডার হবে, আমি নিয়ে যাব মাল, আমি নিজেই নিয়ে যাব, কারণ আমার পছন্দ হয়েছে মালগুলা, সবগুলোই আমার মন মতো হয়েছে এবং আমার যেমন চাহিদা ছিল তেমনটাই পেয়েছি।
আমাদের কাজের কোয়ালিটিগুলো কেমন? নকশার কোয়ালিটি বা কাঠের কোয়ালিটি?
নকশার কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দরী, দেখতে দূর থেকে অনেক প্রকাশও দেখা যায়, দাঁড়া আসলেও সুন্দর মাশাআল্লাহ দেখা যায়, যেগুলো অস্পষ্ট না স্পষ্ট, এবং কাজের কোয়ালিটিও অসাধারণ, অনেক সুন্দর।
আমাদের কাছে 3 পিস 3D নকশা দরজা অর্ডার করছিলেন এবং 1 পিস রাউটার দরজা এবং তার সাথে রয়েছে সুপার বোর্ড কোম্পানির প্লাস্টিকের 4 পিস বাথরুমের দরজা, এছাড়াও রয়েছে 4 পিস অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। তো আপনারা যারা আমাদের ভিডিও অনলাইনে দেখেন, ইউটিউব, টিকটক অথবা ফেসবুকে, আপনারা বিল্ডিং করতেছেন, সেই আপনার কষ্টের টাকার বিল্ডিং এর দরজাগুলো যেখান সেখান থেকে না কিনে আপনার পরিশ্রমের টাকার দরজাগুলো, ভালো মানের দরজা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি যে অনলাইন থেকে অর্ডার দিয়ে আপনার অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ এবং বাথরুমের জন্য প্লাস্টিকের দরজা এবং রুমের জন্য মেহগনি কাঠের দরজাগুলো নিচ্ছেন, এগুলোর ফিনিশিং কেমন?
আসলে আমি যেটা ধারণা করেছিলাম এর চেয়ে আমি বেশি পেয়েছি, কারণ ধারণাটা ছিল আমার, যেমন ধারণা করেছিলাম যে আশা করি ভালো হবে, কিন্তু এর চেয়ে আরও বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি যে ফিনিশগুলো অসাধারণ, অকল্পনীয়, যা বলার মতো আমার ভাষা নাই।
যেমন আমি চারটা লোহা কাঠের চৌকাঠ নিয়েছি, কালকে সকালে ডেলিভারি হবে। দেখে অনেক আনন্দিত হলাম যে ফিনিশগুলো এবং সুন্দর হয়েছে। ভেবেছিলাম যে একটু ভিন্ন হতে পারে, কিন্তু না, আসলে বাস্তবেই ফিনিশগুলো অসাধারণ। প্লাস্টিকের দরজাও নিয়েছি।
জি, কাঠের কোয়ালিটি ঠিক আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, কাঠের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
কাজের কোয়ালিটি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
আর উনি আমাদের কাছ থেকে প্লাস্টিকের বাথরুমের জন্য দরজা নিছে, সুপার বোর্ড কোম্পানি প্লাস্টিকের দরজা। এগুলো আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি 5000 টাকা। আর এই যে নাইজেরিয়ান যে লোহা কাঠের চৌকাঠ দেখতেছেন, পাকা 2.5 পাকা 6, কাজের পরে এই চৌকাঠগুলো আমরা বিক্রি করছি 6200 টাকা। আর 3D দরজা রয়েছে, 3D দরজাগুলো 9500 টাকা। তো সবাই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।